হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খাসির মেজবানি মাংসের মশলা দিয়ে তৈরি মেজবানি মাংস। মেজবান আসলে চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা খাবার। এখানে আপনার এখানে মেহমানদের যে খাওয়ানো হতো, ওই উন্নত মানের খাবার গরিব লোকদের জন্য খাওয়ানো হতো, সেটা থেকেই মেজবান উঠে আসে। তো এই মেজবানি মাংস আমি বিভিন্ন ইয়েতে দেখি দেখি ক্রেভিংস হলো যে মেজবানি মাংস দিয়ে ভাত খাবো। আর তাই আমি 1 কেজি খাসির মাংস নিয়েছি এখানে। আর এখানটায় আমি রান্না করছি, এক পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি যেন খেতে ভালো লাগে। আর এখানে গোটা মশলা, পেঁয়াজের পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট, মানে রেগুলার যে মশলাগুলো আমরা ইউজ করি সেটা, আর জিরার পেস্ট। আর আসল মেজবানি মশলাটা আমি দেখাবো পরে, যখন আমি এটা শেষে দিব সেটাই, তখন আমি আপনাদেরকে দেখাবো যে মেজবানি মশলাটা কীভাবে আমি এখানে ইউজ করেছি। আর এখানে দিয়েছি খাসির মাংস 1 কেজি। এখানে ভালোভাবে ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমি এখানে ভিনেগার এবং লেবু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেন এটাকে আমি ঝরিয়ে, পানিটা ঝরিয়ে রেখেছি। আর এখানে আমি অল্প টক দই ইউজ করেছি। আসলে টক দই দিলে হয় কি, মাংসটা সফট হয়, খেতেও ভালো লাগে, টেক্সচারটা সুন্দর আসে। পেঁয়াজ, রসুন, আদা এটা দিয়ে ভালো করে মাংসটাকে আমি কষিয়ে নিয়েছি। দেন আমি হলুদ, মরিচ, ধনে গুঁড়া দিয়েছি, আর একটু দিয়েছি পাঁচ ফোড়নের ফাঁকি, একটু গরম মশলার ফাঁকি, মানে গুঁড়ো, যেটা গোটা মশলা ইউজ করেছি এখানে, সাথে আমি একটু গুঁড়াটাও ইউজ করেছি। ফ্লেভার গুঁড়া, গোটা দানাটা আমি একটু কম দিয়েছি তাই। আর আমি দিচ্ছি টমেটো সস। আপনারা চাইলে টমেটোটা একটু ব্লেন্ড করে দিতে পারেন, র যে টমেটোটা। আমি এখানে সস ইউজ করেছি, অল্প একটু দিয়েছি, খুব বেশি দিইনি। মাংসটাকে ভালো করে এইভাবে বারবার কষিয়ে নিতে হবে। খাসির মাংস আপনাকে ভালো যত কষাবেন তত ভালো লাগবে। আর এখানে আমি গরম পানি ইউজ করেছি, কোনো কখনোই ঠান্ডা পানি এখানে দিবেন না, তাহলে মাংসটা একটু ইয়ে হয়ে যায়। আর এই হলো আমার শাহি মেজবানি মশলা, আমি অনলাইন থেকে অর্ডার করে নিয়ে এসেছি। এখানে আমি 1 চামচের মতো আমি মেজবানি মশলাটা অ্যাড করেছি। আমার মাংস রান্না হয়ে গেছে। এখন সাদা ভাত আর এই মাংস, শসা, আর ইয়ে দিয়ে খাবো, কাঁচামরিচ, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। সেই টেস্ট হয়েছে। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন যে মেজবানি মাংস আসলে কতটা টেস্টি হয় এভাবে রান্না করলে।
খুবই সহজ, সিম্পল একটা রান্না, আর খেতে অসাধারণ। একবার ট্রাই করে দেখতে পারেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আবারও হাজির হব আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে।